আর দেশত মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেমে স্টেজ সাজে সন বাক্স ডবল আনি মোবাইল তোন গান সারি দি হিন্দি গান ডিস্কো গান লাসরা গান ফাসরা গানের তালে তালে উয়া ফালা ফালা দে। আসনা নাই? আসনা নাই? আসনা নাই? আসনা নাই? আসনা নাই? হিন্দি গান ডিস্কো গান লাসরা গান সারে দিয়ে রে নাসার তাকে কিরমি বেগিনে জারাত তাকে মা বাপরে নসরমাই আলেম ওলমা নসরমাই মুরব্বীরে নসরমাই আল্লাহ রসুল নডরাই কেইলরে গুড়াই গুড়াই কিরমি বেগুন জারাত থাই। আসনা নাই? আসনা নাই? আসনা নাই? আতর তুলি আসনা নাই? আসনা নাই? হিন্দি গান ডিস্কো গান লাসরা গান ফাসরা গান হালকা রুয়ার জবসা করি বুঝাই হন দিয়ম না দিয়ম না উনিবে না হালকা করি হিন্দি ল পড়লে গবাই শুরু করে হিন্দি দি সাইয়া কি সাথে মড়াইয়া মে বড় মজা ये লড়াইয়া মে সাইয়া কি সাথে মড়াইয়া মে বড় মজা ये লড়াইয়া মে এল্লে হো হই নাচতে নাচতে আদা টিকা বসকা গোড়া মডর মডর পাই ফেলাতে। আসে না নাই? আসে না নাই? আসে না নাই? ইয়ার ভরে হদে ভাই হতন ভরে আর একটু গরম হবে। কি হবে?
গরম হবে।
কি হবে?
গরম হবে।
কি হবে?
গরম হবে।
ল কি হবে?
গরম হবে।
কি হবে? এবার গরম কিভাবে হবে? গরম হবে হইলে মাত্র হুন্না গাবে, এটা একটু বলে ফেলাবো আপনাদের সম্মুখে, আমি উপস্থাপন করে ফেলাবো। হন হন উনি ফেলাবেন আর তোলেন। আমার গানটা শোনার পরে দিয়ে নিজেরা নিজে খেয়াল করবেন আমি কি বলিতে চাইছি। গরম হবে যখন হই গানেরও ঘুরে দি মাত্র মোবাইলের গান ঘুরে দিয়ে ফিন হড়ম মাঝি গাইম না কেন করে হুত হাল্লা লাগলে তো না জুমলে হ গাইম না গান তো ডেঞ্জারাস লোড হরা গান বেড়া চলিবে না। হম বড় কষ্ট করে শিখিয়ে দি তোরা তো মন তাহলে কে তুলি দিস ওটা আর তো ফুরা নাই। এনে গরম হইবে হইলে মাত্র তুই নান ফুড়ে গরম করে দেখে হয়তো ঝুমকা লাগালি মাল ভাগি রোডো আমানিক মালদা ভাগি মুখস্থ আছে না নাই? আছে না নাই? আসত দেবেন তেরে যদি এখন ধরি রাত ট্যাং বান্ধি ফেটে তোর বোম গলাই দিয়ে হই ওগো কেরাত ফসাই তুই জীবনে পারিব না, বোম ফুটি যাবে দিতে পারি যাবে কেরাত আসতো না। ঠিক নেবে ঠিক দেওয়ার করি আফসোস এই এত নঙ্গুরে এই জিনিস কেন বুঝাই একদম। তোমার ভয় কি শিক্ষা তুমি হচ্ছে না? তোমার ভয় ভাষাতে নামাজের নিয়ে জানে না, ফেসাক করে পানি খরচ করি জানে না, নাকি ফ্যানি বেমাজি নিয়ে আলাই ফেলাই দেবার গলি গলাই ফেলাই টানিয়ে বউ সেন মারি ফেলা। ঠিক নেবে ঠিক? হড়াছো হড়াছো আর ভো আমার তোমার হাবিল বইলে হইলে তো ন লেখাপড়ার মাঝে ডিগ্রি ফার ফার্স্ট ডিভিশন ফার্স্ট ঘরের হাম নাই, আল্লাহ রসুলের প্রেমের মাঝে ফার্স্ট ঘরের নাই আনছো আগে।
ঠিক নেবে ঠিক? এই যে বুঝাই চাইছি তোমার আর এবার বুঝো গো হদ্দুর নিচে গিয়ে আরা আফসোস। এবার গান তাইও গান তাতে ঝুমকা লাগালি হয়তো স্যার হইতে পারবে তোর বাইরে আবার আটকে গিয়ে দে। আবার ঝুমকা লাগালি রূপের বিজলি ঘেরালি, আরে তোর দেখে গায়ে যে আমার করিলি। ঠিক নেবে ঠিক? আরো জোর হনা ঠিক নে? তা হইতাম সাইড প্রশ্ন যে টাইম মাঝে গানি বেগার এলে হতা কিন হর এটাই মেন মার do দিছি বড়ে আছে না নাই? হে জোর আছে না নাই? বাবর do the ভুয়া বড়ে আছে না নাই? মা do the বাইর do the বোন বড়ে আছে না নাই? তাইলে লাসরা ফাসরা হতা কিন যে পরিবারের মাঝে মাঝি বই উনিতে রে এখন কি মুসলমান নাকি উন ফাড়াত কোনো হরাপ? এ জোর কুত্তর কোন অবস্থা ঠিক নেবে ঠিক? আরো জোর ঠিক নেবে ঠিক? লাসরা শিক্ষা বড় মানুষ এই যে বুঝে দি তো গানত তো ঝুমকা লাগালি রূপের বিজলি গেরালি তোর দেখে গাইছি আমার খিরিম দাঁড়ালি। তো এখন আজ তেললে হই মগ একজন উড়ি হদে মলই সাহেব তোমার হদিন গাই না জানো দে আর ঠাই মারা না হক খুমতাইলে হদে শুরু গহনা বাজাই না না বাজাই আমার হাতিতে তো খরা প্রশ্ন করি দিন ভাইলে তো সমস্যা আছে ঠিক নেবে ঠিক? আরে বয় বেড়া শুরু বেগম লাগিয়ে না হতা হুজুর এবার মাঝে বালা হতা দি রে আর গো অনেক গাই উনন চাই তো বুঝছুম তো না তোর ভিতরে ক্যাপাসিটি আছে আর তাহলে বয় আজ যদি দিতে খ্যাং করবি হত জোর প্যাকেজ বাদ দিয়ে মনোরওয়ার যাই এই বল দিতে ইয়ার পর তো বলতে দে আল্লাহ কবুল করে আমিন আরো জোর হন আমিন। তুই তো গাইতে হইলে ঝুমকা লাগালি রূপের বিজলি কেরালি তোরে দেখে গাই যে আমার কারণ ধরালি জিয়ের হইয়ে নেরি ঠিক নে? এখন এতিয়া হদ দেয় সুর মলইছে মানুষ তো কুমতাইলি আর গো বালা জিনিস উনই তো তখন আই হস্ত থইলাম নজর চোখ কাটিলাম মদিনে নজর করলাম আর নবী হদ লইল গাই গেলা আলহামদুলিল্লাহ হইবি আরো জোরে তা হয়তো আজ এতে তোরা গাবি দি সুরবালা লাইলি সুটি গেছে সুরুর গা আজ এতে গাবি দি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরে ইলমে কামালি ইলমে হ ইলমে এটা হস না
ইলমে কামালি
শেকেলে জামালি এলমে কামালি মানি এলমে পরিপূর্ণ, শেকেলে জামালি মানি সুন্দরে পরিপূর্ণ, ওয়াজিবে এলমে পরিপূর্ণ সুন্দর পরিপূর্ণ। ইবে হন বাবর হন মারব ইবের নাম কি কেন উনিবে না?
উন্নুম উন্নুম
আতুলি হন উনিবে না? ইবের ইবে কেন নয় কেন নয় জিবে একা একজনে গোটা ভারতবর্ষ বিরানব্বই লক্ষ মুসলমান বানাই নবীর কলমা ভরাই ইবের নামের হাজা গরিব নওয়াজ ডর করি হন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে ইলমে কামালি শকলে জামালি আরে গরিবোं की दाता हो जा हिंदी के वाली, गरीबों की दाता हो जा
हिंदी कवाली, गरीबों के दाता हो जा हिंदी कवाली।
হাত তুলে সবাই মিলে গরিবों की दाता
हिंदी कवाली,
अरे गरीबों
हिंदी कवाली,
अरे हिंदी कवाली
हिंदी कवाली, हिंदी कवाली, हिंदी गरीबों के दाता ख्वाजा हिंद कवाली, गरीबों के दाता ख्वाजा हिंद कवाली।
इल्म कमाली शक्ल जमाली, इल्म कमाली शक्ल जमाली, और गरीबों की दाता हिंद के वाली, गरीबों
के दाता ख्वाजा हिंद कवाली, दाता ख्वाजा हिंद कवाली।
गरीबों की अजमेरी नागरिया एक ऐसी गुलिस्ता, भीख मांग गिलमा हुर इंसाफ फरिश्ता, भीख मांग गिलमा हुर राशिद चटकामी तेरे, राशिद चटकामी तेरे दर के सवाली, गरीबों की
दाता हिंद कवाली, गरीबों के दाता ख्वाजा हिंद कवाली।
इल्म कमाली शक्ल जमाली, इल्म कमाली शक्ल जमाली, गरीबों की दाता
हिंद कवाली, गरीबों के दाता ख्वाजा हिंद कवाली।
হুজুর হ মারহাবা এটা হদ হুজুর অনত ফাঁস করিবেন, কিন্তু আর তো হয়তো ফাঁস না আরোগ্য আছে, উগ্র ফাঁস নাই হয়তো হয়তো আর আরোগ্য বানাই দিয়া হুরু তো বুঝুম দা আসতে কমিয়েন।
মারহাবা।